আরে ভাই, কোরআন তো এসেছে বিশ্ব বিশ্ব ধরনী বিশ্ব বিধাতার কাছ থেকে। এই কোরআনের ভিতরে ভুল আছে আশা করো কি করে? এই কোরআন তো আসমান থেকে এসেছে, এখানে ভয় নাই। মূলত অর্থ এটা না, অর্থ হলো যারা পরিবার নিয়ে সংশয় আছে, সমাজ নিয়ে সংশয় আছে, রাজনীতি নিয়ে সংশয় আছে, ভয়ে আছে, যারা আন্তর্জাতিক পর্যায় নিয়ে সমস্যায় আছে, যারা চিন্তায় আছে এই কোরআন আমাদের সমস্যার সমাধান দিতে পারবে না, কোরআন তাদেরকেই বলছে লা রাইবা ফি, কোনো প্রকার সন্দেহ নাই, অবশ্যই এই কোরআন সমাধান দিতে সক্ষম। এটাই ছিল অর্থ। কোরআনের ভুল আর শুদ্ধ অশুদ্ধ বোঝানোর কোনো দরকার নাই। এই বিশ্ববাসী ভুল বলুক আর খারাপ বলুক, কোরআন তো কোরআনই, অক্ষয় থাকবে কিয়ামত পর্যন্ত। এটা আল্লাহর বাণী, আল্লাহ হিফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ কথা বলতে চাচ্ছিলাম, যেটা সময় স্বল্পতার কারণে কথা বলতে পারলাম না। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে কথাগুলো বললাম সে কথাগুলো অনুযায়ী কোরআনটা আমাদের জীবনে আঁকড়ে ধরতে পারি। এই কোরআন নিয়ে আমরা মরতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে আমরা সব জায়গায় কায়েম করে দিতে চাই কি চাই না? আমার সাথে বলুন, কোরআন আমরা রাষ্ট্রীয় পর্যায়ে চাই কি চাই না? এটা মুসলমানের চাওয়া এবং পাওয়া, এটা মুসলমানদের চাওয়া এবং পাওয়া। যদি কোনো মুসলমান না চায় মুশরিক হয়ে মারা যাবে, কোনো প্রকার কথা নাই। আমি মুফতি হয়ে ফতোয়া দিয়ে গেলাম, এর বিপরীত চিন্তা যে করবে সে মুশরিক হয়ে মারা যাবে। আল্লাহ রাসূলকে বললেন আন আকিমুদ্দিন, বিশ্ববাসীর কাছে তুমি ইসলামটা রাষ্ট্র রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করে দাও। এরপরে বলছে কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। দুই নম্বর কথা, হে রাসূল, বিশ্বে কোরআন দিয়ে শান্তি পাওয়া যাবে, এই কোরআন ছাড়া শান্তির আশা করা যাবে না। এ বাদে যারাই ওই সমাজে, আল্লাহ রাসূলের সমাজের কথা চিন্তা করুন, আল্লাহ রাসূলের কাছে কোরআন এসেছে কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। এর বিপক্ষে যারাই ছিল তারা কি সব ইমানদার? তারা সব মুশরিক ছিল। তারা কি ছিল? মুশরিক ছিল। তারা আল্লাহর সাথে শিরক করে মূর্তি পূজা নিয়ে, তারা তাদের হাতে ছিল মূর্তি, তারা খাওয়া দাওয়া রান্না করে ছিল মূর্তি, তাদের ঘুমানোর জায়গায় ছিল মূর্তি, সব জায়গায় ছিল মূর্তি। এই মূর্তি দিয়ে যখন ভরে গেছিল সমাজটা, সেই ঘুণে ধরা সমাজটাকে উলটপালট করে দেওয়ার জন্য, মূলোৎপাটন করে দেওয়ার জন্য আল্লাহ রাসূল পৃথিবীতে আসলেন এই কোরআন নিয়ে। কদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর মানে আলো। এই নূর নিয়ে আসলেন, মশাল নিয়ে আসলেন, যে মশালে নিজে পথ দেখে এবং গোটা এলাকার মানুষদের পথ দেখায়।
গুটগুটে অন্ধকার, সেই সময়ে এই মশাল দরকার হয়। সমাজ যখন অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে, আমরা ক্যাপিটালিজম দেখলাম, ন্যাশনালিজম দেখলাম, সেকুলারিজম দেখলাম, কত জম যে দেখলাম। আপনারা যারা মুরব্বী সামনে বসে আছেন, বলুন তো শান্তি কেউ দিতে পেরেছে? শান্তির আশা করে করে সব এখন কবরে যাওয়ার জন্য এই জীবনের শেষ সম্বল মাহফিল শোনার জন্য এসেছেন। যদি মাহফিল শুনে পরকালে একটু মুক্তি পেতে পারি। আমার একটা গল্প মনে পড়ে, তিন বন্ধু, এক বন্ধুর ছিল পেট্রোলের দোকান, আর এক বন্ধুর ছিল কাঠের দোকান, আর এক বন্ধুর ছিল তুলার দোকান। এখন এক বন্ধুর বাড়িতে আগুন লেগেছে, সে চিৎকার করে বলছে, হাউমাউ করে বলছে, কে কোথায় আসো, বাঁচাও বাঁচাও। এক বন্ধুর কাঠের দোকান ছিল, সে চিন্তা করলো এই বিপদ থেকে বাঁচানোর একমাত্র কেবলমাত্র সম্বল আমার কাঠ, এছাড়া আর কিছু নাই। সেই কাঠ সব নিয়ে যেয়ে তার আগুনের উপরে ঢেলে দিয়ে বলল, বন্ধু উপকার করার এর চেয়ে আর ভালো কিছু নাই। এই আগুন থামবে? এই আগুন নিভে যাবে না? দ্বিতীয় বন্ধু যার পেট্রোলের দোকান ছিল, চিৎকার করে হাউমাউ করছে, বন্ধু আমার বাড়িতে আগুন লেগেছে, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও। দ্বিতীয় বন্ধুর ছিল পেট্রোলের দোকান, চিন্তা করলো আমি আমার এই পেট্রোল দিয়ে সাহায্য করা ছাড়া কোনো উপায় নাই। দ্বিতীয় বন্ধু যে তার পেট্রোল ঢেলে দিল সে আগুনের ভিতরে। তৃতীয় বন্ধুর ছিল তুলার দোকান, চিন্তা করলো এই তুলা নিয়ে যেয়ে ঢেলে দিই। বলুন তো ওই বন্ধুর বাড়িতে আগুন একেবারে নিমিষেই থেমে গেল না? থেমে গেল না? এই পৃথিবীতে শান্তির কথা বলে বলে, শান্তির কথা বলে বলে গণতন্ত্রের ধারক এবং বাহক আমেরিকা, আমেরিকা, সে আজ শান্তির কথা বলে বলে গোটা পৃথিবীতে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে। দিয়ে বলছে কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও, আমার আগুন থামিয়ে দাও। এই পৃথিবীর দেশে দেশে যত বুদ্ধিজীবী ছিল, সেই বুদ্ধিজীবী তো পুঁজিবাদে বিশ্বাসী, সেই বুদ্ধিজীবী তো ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। সেই বুদ্ধি তার, সেই বুদ্ধিমত্তা দিয়ে, তার কৌশল দিয়ে পৃথিবীর আগুন থামানোর চেষ্টা করলো। আপনারা বলুন, এই পৃথিবীর আগুন আজও পর্যন্ত কি থেমেছে? কোথায় Chechnya, Bosnia, Iraq, Iran, Syria, Libya, কোথায় তারা? সব দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। মুসলমান যেখানে নির্যাতন করতে হবে সেখানে, মুসলমান যেখানে বোমা ফেলতে হবে সেখানে বোমা ফেলে তারপরে দোষ আবার চাপাতে হবে মুসলমানদের উপরে।